হ্যালো জনগণ, কেমন আছেন আম্মেরা? মুই আম্মে গলে দিমু না, আজকে যাইতেছি ঝালকাঠি শহরে উন্নত একটা বাড়িতে। মোরা দুই ভাই আছি এখন অটোতে। আম্মে করে লইয়া যেখানে যাবো এখানে কিন্তু আইয়ে পড়ছি।
অবশেষে আমরা আইসা গেলাম সেই বিলাতের মধ্যে।
নাক বরাবর আটতে থাকবেন, এবার সামনে দেখবেন কবিরাজ বাড়ি। এখানে কিন্তু সালসা মালসা বানায়, যাগো ময়ূর রুচি নেই, হেরা কিন্তু এনে সালসা নিয়ে খাইতে পারেন, মোটা হয়ে যাবেন হপালে। একটু সামনে এলে দেখতে পারবেন এই সুন্দর বাড়িটা। এই মুই একটু চারিদিকে ক্যামেরা ঘুরে ঘুরে দেখাই এই সুন্দর বাড়িটা। এই যে ঐতিহাসিক একটা গেট দেখছেন না, সবাই বইয়ে হইয়ে ছবি তুলে হে বাইরে হইছে এইটা। অবশেষে মুই কিন্তু গেটের সামনে কিন্তু চললেই চললেই 32 ফিটি দাঁতটা মুই মেললে দিলাম। এবার ঢুকলাম মধ্যে, ও মা দে সুন্দরী মাইয়ের হে আর লগে দিয়ে এবার পার্সোনাল ফটোগ্রাফার লই আইছে। অবশেষে মোরার মধ্যে ঢোকার পালা, মুই ঢুকে গেলাম এই ক্যামেরা গো মোর থতমা গো দেখাইয়া। এরপর দেখা মু জাতীয় উদ্যান, আমি জাতীয় ট্যাগ যেখানে সবাই ছবি না তুলি না। কথায় আছে না, দরজার কাজ গরুতে খায় না, মগো ঝালকাঠি মানুষের দশা হইছে হইয়া।
এই যে ঝালকাঠির ঐতিহ্যবাহী ট্যাগ, আমরা আইছি কি, আমার লগে আমার ভাই আইছে। এই ঝালকাঠি মানুষের ঐতিহ্যবাহী ট্যাগটা ছবি না তুললেই নয়। হ্যাঁ। যদ্দুর মাইয়া ঝালকাঠি সব এই ট্যাগটাই ছবি তুলে ভাই কি, আমি বুঝলাম না ট্যাগটা পাইছে কি। বাইরে হইছে আমাকে ওই ঝালকাঠির গার্মেন্টস শিল্প ব্যবসায়ী তৈয়ব কাকার বাড়ি। আর এটার হচ্ছে স্থান হইছে ঝালকাঠি কবিরাজ বাড়ি। যার যার ভাল লাগে বাইরে গিয়ে ঘুরতে পারেন, বাইরে অনেক কিছুই আছে, সুন্দর একটা গেট আছে। এই আজকে ভিডিওটা এই পর্যন্তই।